নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূলের যা অবস্থা এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তাতে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে তৃণমূলের মধ্যে ফাটল স্পষ্ট। তৃণমূলের মধ্যে কিন্তু একেবারে ফাটল জলজল করছে। কেননা তৃণমূলের নেতারা দু রকমের কথা বলছেন। একদিকে উদয়ন গুহ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়ের মতো নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে একেবারে নেওটা হয়ে দাঁড়িয়ে রয়েছেন। অন্যদিকে কিন্তু তৃণমূলের শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়ের মতো নেতারা তারা কিন্তু উল্টো কথা বলছেন। তারা কিন্তু আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কেন সেই সময় আরজিকর থেকে সরিয়ে চার ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়েছিল সে নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন। প্রশ্ন তুলে কিন্তু ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নিয়ে কিন্তু প্রশ্ন তুলে ফেলছেন। আর সুখেন্দু শেখর রায় তো তার থেকেও আরও এক পা এগিয়ে গেলেন। তিনি তো রীতিমতো কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলেরও একেবারে সিবিআই হেফাজতে চেয়ে জিজ্ঞাসাবাদের দাবি জানিয়ে বসলেন। তো এই যে শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়ের মতো নেতারা, তারা কিন্তু কোথাও যেন তাদের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটা এই কঠিন পরিস্থিতিতে, এই উথাল পাথাল রাজনৈতিক পরিস্থিতিতে বিবেকের দায়ী বলুন কিংবা মানুষের চাপে, তারা কিন্তু সত্যি কথাটা বলে ফেলছেন। তারা কিন্তু ঢোক গিলতে পারছেন না। উল্টো দিকে উদয়ন গুহ কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওটা হয়েই কিন্তু কথাগুলো বলছেন। এবং উদয়ন গুহর মতো নেতা তো রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোলা আঙুলগুলোকে ভেঙে দেওয়ারও হুঁশিয়ারি দিচ্ছেন। আর এই সব হুঁশিয়ারি দিতে গিয়ে উদয়ন গুহ কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে। কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না।
বাংলাদেশে কয়েকজন একটু গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে দিয়ে বলে হঠাৎ করে আপনাদের মতো সুরসুরি লেগে গেল নাকি? হ্যাঁ, ভাবলাম গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করে দেবো। যারা যারা বলেছেন যদি ক্লাবগুলো যদি টাকা না নেয় ভালো, খুব ভালো কথা, কিন্তু আপনারাই বলে দিন কিন্তু যে আপনারা কোনো সঙ্গীত শিল্পী, কোনো অভিনেত্রী সেই সব ক্লাবের ফাংশনে আপনারা যাবেন না, তারা যাতে টাকা নেয়। যারা টাকা নেয় তাদের প্রোগ্রামে যাবেন না, বলে দিন না, বলুন, হ্যাঁ বলে দিন। তৃণমূল কংগ্রেসের অর্গানাইজেশন থেকে যেখানে যেখানে যত প্রোগ্রাম হচ্ছে কোন সঙ্গীত শিল্পী যারা যারা আজকে প্রতিবাদ করছেন তারা যাবেন না, বলে দিন।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে তৃণমূলের এই নেতারা আরজিকর কাণ্ডে যাই ঘটে থাকুক না কেন, যতই রাজ্য রাজনীতি উথাল পাথাল হয়ে যাক না কেন, রাজ্যের মানুষ যতই প্রতিবাদ জানান না কেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা করবেন, যা করছেন, যা সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের কাছে সমস্ত কিছুই একেবারে পাথরে যেমন লেখা মোছা যায় না, সেরকমই তাদের কাছে নির্দেশের মতো। কিন্তু অন্যদিকে সুখেন্দু শেখর রায় এদিন কিন্তু একটা টুইট করে ভয়ঙ্কর দাবি করে বসে আছেন, আর সেই দাবিটা কিন্তু তৃণমূলের কোনো নেতাই এখনো পর্যন্ত করতে পারেননি। যে দাবিটা লাগাতার বিরোধীরা করে চলেছেন, শুভেন্দু অধিকারীরা করে চলেছেন, যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে কেন গ্রেফতার করা হবে না, তাকে কেন ছেড়ে কথা বলা হবে, তিনি তো অনেক কিছুই জানেন, অনেক তথ্য প্রমাণ নাকি লোপাটের চেষ্টা করেছেন, যেটা বিরোধীরা দাবি করছেন। তো সেই সুরেই কিন্তু এদিন সুখেন্দু শেখর রায়কে কথা বলতে দেখা গেছে। তিনি কিন্তু টুইট করে যেটা জানিয়েছেন যে এই কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নেওয়া উচিত, যে কেন কলকাতা পুলিশ সেদিনকার রাতের ঘটনায় আত্মহত্যার তত্ত্ব খাড়া করেছিল। এবং সুখেন্দু শেখর রায় এখানেই থেমে থাকেননি, তিনি কিন্তু এই যে সন্দীপ ঘোষ, তার পেছনে কে বা কারা তৃণমূলের রয়েছেন সেটাও কিন্তু আকারে ইঙ্গিতে জানিয়ে দিয়েছেন। রায় বলে একজনের পদবি ব্যবহার করে টুইটে প্রশ্ন তুলেছেন যে এই রায় কি করে এত ক্ষমতা পেল, কার হাত মাথায় রয়েছে, কি করে এত প্রভাবশালী হলো যে এই ধরনের ঘটনা ঘটলো। আর এই যে রায়, যেটা তৃণমূলেরই অনেক নেতা বলছেন যে আসলে সুখেন্দু শেখর রায় তৃণমূলেরই আরেক নেতা শ্রীরামপুরের বিধায়ক সুদীপ্ত রায়ের কথা বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন। কেননা এই সুদীপ্ত রায় কিন্তু এই যে আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। অর্থাৎ সুখেন্দু শেখর রায় শুধুমাত্র কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সিবিআই হেফাজতে নেওয়ার কথাই নয়, একই সঙ্গে দলের বিরুদ্ধেও কিন্তু বোমা ফাটিয়েছেন। আর এইখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে তৃণমূলে কি এই আরজিকর কাণ্ডকে নিয়ে একেবারে দুটো দল হয়ে গেছে? তৃণমূল কি একেবারে ফেটে চৌচির হয়ে গেছে? তৃণমূলের মধ্যে ফাটল কি একেবারে জল জল করছে?
সুখেন্দু শেখর রায়, শান্তনু সেনেরা যেভাবে প্রকাশ্যেই নিজের দলের বিরুদ্ধে কথা বলছেন, দলের অবস্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, তাতে তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের কোমর ভাঙার মতো অবস্থা হয়ে গেছে। এবং অনেকে তো এটাও বলছেন যে শুধুমাত্র এই নেতাদের মধ্যে, মানে ছোট মাঝারি নেতাদের মধ্যেই যে মতভেদ চলছে তা নয়, এই মতভেদটা রীতিমতো ওপর তলাতেও চলছে, ওপর মহলেও চলছে, শীর্ষ নেতৃত্বের মধ্যেও চলছে। আর সেই দুই শীর্ষ নেতৃত্ব হচ্ছে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেননা এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে মুখ লুকিয়ে থাকা, প্রকাশ্যে না আসা, সেটা নিয়েও কিন্তু তৃণমূলের নেতারা প্রশ্ন তুলছেন যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ডে যে অবস্থানটা নিয়েছেন, সেই অবস্থানটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সমর্থন করছেন না? তিনি যদি সমর্থন করতেন তাহলে কেন তিনি বাইরে বেরিয়ে এসে, প্রকাশ্যে বেরিয়ে এসে এই যে তৃণমূলের পাল্টা কর্মসূচি, সেই কর্মসূচিগুলিকে নেতৃত্ব দিচ্ছেন না? এই প্রশ্নটাও কিন্তু তুলেছেন তৃণমূলেরই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী নেতা কুণাল ঘোষ। যদিও কুণাল ঘোষ আপনারা বন্ধুরা জানেন যে কখনো এদিকে থাকেন, কখনো ওদিকে থাকেন, অনেকে তাকে তৃণমূলের নারদ বলেন যে তিনি সব পক্ষেই থাকেন। তো সেই কুণাল ঘোষ কখন কি বলেন তার কোনো ঠিক থাকে না, কিন্তু তারপরেও কুণাল ঘোষ এই বিতর্কটাকে কিন্তু খুঁচিয়ে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি তৃণমূলের, তিনি কেন লুকিয়ে বসে আছেন, তিনি কেন প্রকাশ্যে আসছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি তিনি কেন তৃণমূলকে নেতৃত্ব দিচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন দেখা যাচ্ছে না? আর এখানেই কোথাও যেন মাথা থেকে শুরু করে তৃণমূলের পা পর্যন্ত এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু দ্বিমত দেখা যাচ্ছে, পুরো ফাটল কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই ফাটল, এই দ্বিমত দেখেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে তৃণমূলের জন্য কিন্তু বড় ভয়ঙ্কর দিন এগিয়ে আসছে, বড় ভয়ঙ্কর সময় কিন্তু এগিয়ে আসছে। এ ধরনের ঘটনা কিন্তু তৃণমূলে এর আগে কখনো ঘটেনি। খোদ তৃণমূলের ছোট মাঝারি নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের বিরোধিতা করছেন, এটা কিন্তু তৃণমূলে এর আগে কেউ সাহস দেখাননি, কিন্তু সেই সাহস এখন শান্তনু সেন, সুখেন্দু শেখর রায়ের মতো নেতারা দেখাচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে সুখেন্দু শেখর রায় কিংবা শান্তনু সেনদের মুখ বন্ধ করা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো এক মিনিটের ব্যাপার, আর হয়তো সেটাই ভবিষ্যতে হবে এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং উদয়ন গুহর মতো নেতাদের তোল্লায় দেওয়ার ব্যবস্থা হবে, তাদের কিন্তু মাথায় তুলে রাখার ব্যবস্থা হবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।